আমার হাতে সমানে খামচানো শুরু করছে এবং বড় বড় নখ দিয়ে আঁচড়ানো শুরু করছে, মানে পশুরা যে এরকম করে আর কি। পরে তারপরেও আমি হচ্ছে জোরে জোরে চিৎকার দিয়ে জানোয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, আমার ব্যাগ ছাড়, ব্যাগ ছাড় করে চিল্লাইতে শুরু করছি। সেই সময় হচ্ছে অটোওয়ালাও থতমত খেয়ে অটো দাঁড় করাই দিছে, আর অটোওয়ালাকে দাঁড় করাইতে দেখে তারা হচ্ছে খুব জোরে বাইকটা টান দিয়ে নিয়ে চলে গেছে। আমি ঢাকা থেকে আজকে দেড়টার বনলতা ট্রেনে রওনা দিয়েছিলাম রাজশাহীর উদ্দেশ্যে এবং ট্রেন থেকে নেমে আমি অটো নিয়ে বানেশ্বর আসছিলাম। তো আসার পথে কাটাখালী যখন ক্রস করছি, কাটাখালী ক্রস করার পরে বাংলা ট্র্যাক যেখানে ক্রিকেট খেলা শেখানো হয় সেই জায়গায় হচ্ছে ছিনতাইকারী এসে আমাকে অ্যাটাক করে। আমি এবং আমার মেয়ে ছিলাম, অটোতে ছিলাম, আমাদের রিজার্ভ অটো করা ছিল এবং অটোওয়ালা ভাই হচ্ছে ভালো মানুষ, আমি ওনাকে পার্সোনালি চিনি। তো বিষয়টা হচ্ছে কেমন, আমার কেন জানি মনে হচ্ছিল যে ওরা অনেক আগে থেকেই আমাকে হচ্ছে গাড়িতে যে আমরা ছিলাম সেটা নিয়ে হয়তোবা ফলো করছিল।